মতো আর কিছু নেই, কারণ মোটামুটি 90% মানুষ পরিচিত, সবার সঙ্গেই ভালোবাসারই সম্পর্ক। আর মানুষের পাশে, মানুষের পাশের অনুষ্ঠান দিয়েই বোধহয় সকলের সঙ্গে আমার পরিচিতি। তাই সেই রামপ্রসাদ দা হোক, সমুদ্রদা হোক, আর পরে তুহিনা, আমাদের মুকুলদা, সকলের সঙ্গেই আমরা মোটামুটি সকলেই পরিচিত এবং ভালোবাসার মানুষ। আমাদের অনুষ্ঠানের নামকরণ হয়েছে সুন্দরবন কবিতা উৎসব। আমরা যারা বসিরহাটে বাস করি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে বসিরহাট বললেই কিন্তু সকলে মোটামুটি ধরে নেয় যে আমরা সুন্দরবনে থাকি, একেবারে কাছাকাছি। তো সুন্দরবনের সঙ্গে আমাদের বোধহয় সম্পর্ক সব থেকে কাছে। আর তাই সুন্দরবন কবিতা উৎসব মানেই বেশ আমাদের একটা নিজের মতো করে ভালো লাগা, নিজের মতো করে একটা আবেগ তৈরি করা। এবার বলি আমার নিবেদনের বিষয় নিয়ে। সুন্দরবন যতটা আমরা বলি সুন্দর, কিন্তু সেখানকার জীবনযাপন কিন্তু ততটা সুন্দর নয়, এবং সেটা আমরা সকলেই জানি। আমরা যারা মোটামুটি শহরকেন্দ্রিক মানুষ বা বলতে পারি মফস্বল এলাকার, তারা সবাই জানি যে বর্তমানে সুন্দরবনের কি অবস্থা। আমি রাজনৈতিক প্রেক্ষাপট বলছি না, আমি সামাজিক প্রেক্ষাপট বলছি, কিছুটা আর্থিক প্রেক্ষাপটের কথা বলছি। যেখানে নদী তাদের সব কিছু দেয়, সেই নদী তাদের সব ভাসিয়ে দেয়। আবার নদী যখন তাদের ধান দিচ্ছে, সেই ধান বোধহয় নদী যতটা না কাটছে, অন্য কেউ কেড়ে নিচ্ছে। তো এই যে কেড়ে নেওয়া এবং নতুন করে আবার তৈরি হওয়া, আমার নিবেদনের আজকে যে কবিতাটি সম্ভবত সেই প্রসঙ্গে খানিকটা যেতে পারে, সেটা আপনারা পরে বলবেন শুনে কতটা যায়। আমার নিবেদনে আছে কবিতা Paranmajhi Haak Diyeche/, কবি রাম বসু। অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ। ফুটো চাল থেকে আর জল গড়িয়ে পড়বে না। খোকাকে শুইয়ে দাও, খোকাকে শুইয়ে দাও, তোমার বুকের ওম থেকে নামিয়ে ওই শুকনো জায়গাটায় শুইয়ে দাও, গায়ে কাঁথাটা টেনে দাও। অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে। মেঘের পাশ দিয়ে কেমন সরু চাঁদ উঠেছে, তোমার ভুরুর মতো সরু চাঁদ, তোমার চুলের মতো কালো আকাশে। কুমোরপাড়ার বাঁশের সাঁকোটা ভেঙে গেছে বোধহয়, বোধহয় ভেসে গেছে জলের তোড়ে। অভাবের টানে যেমন আমাদের আনন্দ ভেসে যায়।
নলবনের ধার দিয়ে, পানবরজের পাশ দিয়ে গঞ্জের স্টিমারের আলো। আলো পড়েছে বর্ষার ঘোলা জলে রামধনুর মতো, রামধনুর মতো এই রাত্রির বেলা। ধানক্ষেত ভাসিয়ে জল গড়ায় নদীতে স্টিমারের তলায়। আমাদের অভাবের মতো, ঠিক আমাদের কপালের মতো। আমাদের পেটে তো ভাত নেই, পরনে কাপড় নেই, খোকার মুখে দুধ তো নেই এক ফোঁটাও। তবু কেন এই গঞ্জ হাসিতে উছলে ওঠে? তবু কেন এই স্টিমার সর্ষেতে ভরে ওঠে? কেন আমাদের অভাবের নদীর ওপর বারবার ওরা সাপ পাঁজরকে গুঁড়িয়ে যায়? শোনো, বাইরে এসো, বাঁকের মুখে Paranmajhi Haak Diyeche। শোনো, বাইরে এসো, শোনো, বাইরে এসো, বাঁকের মুখে Paranmajhi Haak Diyeche। ধান বোঝাই নৌকা রাতারাতি পেরিয়ে যায় বুঝি। শোনো, খোকাকে সরিয়ে দাও, বৃন্দার বউ শাঁখে ফুঁ দিয়েছে। এবার আমরা ধান তুলে দিয়ে মুখ বুজিয়ে মরবো না, এবার প্রাণ তুলে দিয়ে অন্ধকারে কাঁদবো না, এবার আমরা তুলসী তলায় মনকে বেঁধে রাখবো না। বাঁকের মুখে কে যাও, কে? লণ্ঠনটা বাড়িয়ে দাও, লণ্ঠনটা বাড়িয়ে দাও। আমাদের হাঁকে রূপনারায়ণের স্রোত ফিরে যাক, আমাদের চরকিতে কেউটে আঁধার ফর্সা হয়ে যাক, আমাদের হৃৎপিণ্ডের তাল দামামার মতো ঝড়ের চেয়েও তীব্র আমাদের গতি। শাসনের মুগুর মেরে আর কত কাল চুপ করিয়ে রাখবে? শোনো, বাইরে এসো, এসো, বাইরে এসো। আমরা হেরে যাব না, আমরা মরে যাব না, আমরা ভেসে যাব না। নিঃস্বতার সমুদ্রে একটা দ্বীপের মতো আমাদের বিদ্রোহ, আমাদের বিদ্রোহ মৃত্যুর বিভীষিকার বিরুদ্ধে। এসো, বাইরে এসো, বাইরে এসো, এসো, শোনো, আমার হাত ধরো, বাঁকের মুখে Paranmajhi Haak Diyeche। এসো, এসো। ধন্যবাদ সকলকে।
অসাধারণ, অসাধারণ। খুব।